রাধে রাধে। শ্রীকৃষ্ণ নবদ্বীপে শ্রী চৈতন্য চন্দ্র, শ্রী বলরাম সঙ্গে শ্রী নিত্যানন্দ। অর্থাৎ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তিনি মহাপ্রভু রূপে এই সমগ্র জগতে এই কলিহত বদ্ধ জীবেদের উদ্ধার করার জন্য তিনি শ্রীকৃষ্ণ প্রেম সকলকে অকাতরে বিতরণ করার জন্য আবির্ভূত হয়েছেন নবদ্বীপ ধামে। আর তার সংকীর্তন আন্দোলনে যোগ দেওয়ার জন্য ভগবান শ্রী বলরাম তিনি নিত্যানন্দ রূপে আবির্ভূত হয়েছেন। এই মাঘ মাসের শুক্লপক্ষের ত্রয়োদশী তিথিতে এই বছরের ক্ষেত্রে নিত্যানন্দ ত্রয়োদশী ব্রত উদযাপিত হবে, পালিত হবে দশই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সোমবার। আজকে আমরা নিত্যানন্দ ত্রয়োদশী ব্রত সম্পর্কে বলবো বা কিভাবে এই ব্রত পালন করতে হবে, বাড়িতে কিভাবে পালন করবে সেই সম্পর্কেই আমরা বলবো। নিত্যানন্দ নমস্তুভ্যাম প্রেমানন্দ প্রদায়িনী কলৌ কলমস্য নামায় নাশায় জাহ্নবা পত্তয়ে নমো। শ্রী নিত্যানন্দ প্রভু বীরভূম জেলার একাচক্রা গ্রামে হারাই পণ্ডিত ও পদ্মাবতী দেবীর পুত্র রূপে এই মাঘ মাসে শুক্লাপক্ষের ত্রয়োদশী তিথিতে তিনি আবির্ভূত হয়েছিলেন। এই তিথি খুবই মাহাত্ম্যপূর্ণ। সেই দিন সকল ভক্তগণ সহজেই কৃষ্ণ প্রেম লাভ করতে পারেন, কারণ শ্রী মহাপ্রভুর থেকে আরও উদার হচ্ছেন শ্রী নিত্যানন্দ প্রভু। নিতাই পদকমল কোটিচন্দ্র সুশীতল, যে ছায়ায় জগৎ জুড়ায়। স্বয়ং ভগবান বলরাম অত্যন্ত দয়াল পরবশত সমগ্র বিশ্বকে তিনি কৃষ্ণ প্রেমে প্লাবিত করেছেন এবং তিনি কোনো রকম যোগ্যতা ছাড়া আচার আচরণ না করে সকলকেই তিনি সহজেই কৃষ্ণ প্রেম বিতরণ করেছেন। আমরা দেখতে পাই যে জগাই মাধাইকে কিভাবে উদ্ধার করেছিলেন। সেই কারণে শ্রী নিত্যানন্দ প্রভু চরণ কমলে আশ্রয় গ্রহণ করি, তাহলে আমরা সব থেকে বেশি সুরক্ষিত থাকতে পারবো এবং কৃষ্ণ প্রেম লাভ করতে পারবো, ভগবানের সেবায় সর্বদা যুক্ত থাকতে পারবো। নিতাই পেলে গৌর পাবে, গৌর পেলে ব্রজে যাবে। নিত্যানন্দ ত্রয়োদশী ব্রত আমরা কিভাবে পালন করব? নিত্যানন্দ ত্রয়োদশী ব্রত পালনের আগের দিন নিরামিষ আহার গ্রহণ করব। যারা প্রসাদ ভোজী সর্বোত্তম, যারা প্রসাদ ভোজী নয় নিরামিষ পাত্রে রান্না করে ভগবানকে ভোগ লাগানোর চেষ্টা করবে। নিত্যানন্দ ত্রয়োদশীর দিনে ভোরে উঠে প্রাতঃ স্নান করবে, ভগবানের মঙ্গল আরতি করবেন, অধিক হরিনাম জপ করবেন, করবেন, শাস্ত্র অধ্যয়ন করবেন, গীতা পাঠ, ভাগবতম পাঠ, চৈতন্য চরিতামৃতা নিত্যানন্দের মহিমা পাঠ করবেন। ত্রয়োদশীর দিনে বারোটা পর্যন্ত উপবাস, নিত্যানন্দের অভিষেক ও গৌর নিতাই পঞ্চতত্ত্ব থাকলে তাতে অভিষেক আপনারা বাড়িতে করতে পারেন। দুধ, দই, মধু, ঘি, চিনির জল এবং নানা রকম ফলের রস দিয়ে অভিষেক করতে পারেন। আরতি করবেন, ভোগ লাগাবেন। বারোটা পর্যন্ত উপবাস করবেন। বারোটার পর অন্ন বা রুটি প্রসাদ গ্রহণ করতে পারেন। রাতেও অন্ন বা রুটি প্রসাদ গ্রহণ করতে পারেন বা অনুকল্প প্রসাদ গ্রহণ করতে পারেন। তারপরের দিন নিরামিষ আহার গ্রহণ করবেন। এইভাবে বাড়ির সকলেই নিত্যানন্দ ত্রয়োদশী পালন করবেন। আমাদের ভগবানের সেবা করার মধ্য দিয়ে অনেক অপরাধ হয়ে থাকে। নিত্যানন্দ ত্রয়োদশী পালন করলে সেই অপরাধ আমাদের ক্ষমা করে দেন ভগবান, আমাদের ক্ষমা করে দেন। নিত্যানন্দের কৃপা পাইলে তাহলে মহাপ্রভুর কৃপা পাবেন। আপনারা সকলেই বাড়িতে দশই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সোমবার নিত্যানন্দ ত্রয়োদশী ব্রত পালন করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধে রাধে।